বাংলাদেশ পাকিস্তান তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজের দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচ পাকিস্তানকে আট রানে হারিয়ে এক ম্যাচ হাতে রেখে সিরিজ জিতে নিল বাংলাদেশ। মিরপুরের শেরে বাংলা জাতীয় স্টেডিয়ামে টসে হেরে প্রথমে ব্যাটিং করতে নেমে নির্দিষ্ট বিশ ওভারে দশ উইকেট হারিয়ে একশো তেত্রিশ রান সংগ্রহ করে বাংলাদেশ। এই দিন বাংলাদেশকে হতাশ করেন বাংলাদেশের উদ্বোধনী ব্যাটসম্যান মোহাম্মদ নাইম। সাত বল মোকাবেলা করে তিন রান করে আউট হন। পারভেজ ইমন এদিন খুব একটা সুবিধা করতে পারেননি। চোদ্দ বল মোকাবেলা করে তেরো রান করে আউট হন। অধিনায়ক লিটন কুমার দাস নয় বল মোকাবেলা করে আট রান করে আউট হন। তৌহিদ হৃদয় তিন বল মোকাবেলা করে শূন্য রানে প্যাভিলিয়নে ফিরেন। বাংলাদেশের টপ অর্ডার ব্যাটসম্যানরা যখন একে একে প্যাভিলিয়নে ফেরেন, তখন বাংলাদেশের হাল ধরেন জাকের আলী অনিক ও মাহাদি হাসান। জাকের আলী অনিক আটচল্লিশ বল মোকাবেলা করে পঞ্চান্ন রান করেন। একটি চার পাঁচটি ছয় ছিল তার পঞ্চান্ন রানের ইনিংসে। মাহাদি হাসান তেত্রিশ রান করেন পঁচিশ বল মোকাবেলা করে, দুটো চার দুটো ছয় ছিল তার তেত্রিশ রানের ইনিংসে। শামীম হোসেন পাটোয়ারি চার বলে এক রানে আউট হন। তানজিম সাকিব চার বলে সাত রান করেন। রিশাদ হোসেন চার বলে আট রান করেন এবং শরীফুল ইসলাম দুই বলে এক রান করলে বাংলাদেশের স্কোর দাঁড়ায় বিশ ওভারে দশ উইকেট হারিয়ে একশো তেত্রিশ রান। বাংলাদেশের বিপক্ষে পাকিস্তানের হয়ে বোলিং করেন সালমান মির্জা। চার ওভার বোলিং করে সতেরো রান দিয়ে দুই উইকেট নেন। ফাহিম আশরাফ তিন ওভার বোলিং করে বিশ রান দিয়ে এক উইকেট নেন। আহমেদ দানিয়াল চার ওভার বোলিং করে তেইশ রান দিয়ে দুই উইকেট নেন। মোহাম্মদ নেওয়াজ তিন ওভার বোলিং করে উনিশ রান দিয়ে এক উইকেট নেন। সিএম আইয়ুব এক ওভার বোলিং করে তিন রান দিয়ে কোনো উইকেট নিতে পারেননি। খুশদিল সাহা এক ওভার বোলিং করে বারো রান দিয়ে কোনো উইকেট নিতে পারেননি। আব্বাস আফ্রিদি চার ওভার বোলিং করে সাতাশ রান দিয়ে দুই উইকেট নেন। একশো চৌত্রিশ রানের জয়ের লক্ষ্যে খেলতে নেমে পাকিস্তান উনিশ দশমিক দুই ওভারে দশ উইকেট হারিয়ে একশো পঁচিশ রানে অল আউট হয় এবং আট রানে পরাজিত হয়। পাকিস্তানের হয়ে উদ্বোধনী ব্যাটসম্যান ফখর জামান আট বলে আট রান করেন। সিএম আইয়ুব চার বলে এক রান করেন। মোহাম্মদ হারিস এক বলে কোনো রান না করে প্যাভিলিয়নে ফেরেন। সালমান আলী আগা তেইশ বল মোকাবেলা করে মাত্র নয় রান করেন। হাসান নওয়াজ ছয় বল মোকাবেলা করে শূন্য রানে প্যাভিলিয়নে ফেরেন। মোহাম্মদ নেওয়াজ এক বল মোকাবেলা করে শূন্য রানে প্যাভিলিয়নে ফেরেন। অবশ্য শেষের দিকে পাকিস্তানকে ম্যাচে ফেরানোর চেষ্টা করেন খুশদিল সাহা। আঠারো বল মোকাবেলা করে তেরো রান করেন। পাকিস্তানের সর্বোচ্চ একান্ন রান করেন ফাহিম আশরাফ। বত্রিশ বল মোকাবেলা করে একান্ন রান করেন। আব্বাস আফ্রিদি তেরো বলে উনিশ রান করেন। মোহাম্মদ দানিয়াল এগারো বলে সতেরো রান করলে পাকিস্তানের স্কোর দাঁড়ায় উনিশ দশমিক দুই ওভারে দশ উইকেট হারিয়ে একশো পঁচিশ। পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের হয়ে দুর্দান্ত বোলিং করেন শরীফুল ইসলাম। চার ওভার বোলিং করে সতেরো রান দিয়ে তিন উইকেট নেন। মাহাদি হাসান চার ওভার বোলিং করে পঁচিশ রান দিয়ে দুই উইকেট নেন। মোস্তাফিজুর রহমান তিন দশমিক দুই ওভার বোলিং করে পনেরো রান দিয়ে এক উইকেট নেন। তানজিম সাকিব চার ওভার বোলিং করে তেইশ রান দিয়ে দুই উইকেট নেন। রিশাদ হোসেন চার ওভার বোলিং করে বিয়াল্লিশ রান দিয়ে এক উইকেট নেন।
প্রথম ও দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচ জিতে এক ম্যাচ হাতে রেখে সিরিজ জিতে নিল বাংলাদেশ। এই ম্যাচে দুর্দান্ত খেলে ম্যান অব the match নির্বাচিত হন বাংলাদেশের জাকের আলী।